আসসালামু আলাইকুম। আজকে আমাদের নিউজ থাকছে নীলফামারী থেকে। আমি কোথাও যাব না, আমি তাকে ছাড়া বাঁচব না। নীলফামারীর ডোমারে বিয়ের দাবিতে প্রেমিক চন্দ্রকিশোরের বাড়িতে ৩ দিন ধরে অবস্থান করছেন প্রেমিকা লাবনী রানী রায়। ঘটনার পর থেকে বাড়ি ছেড়ে পালিয়েছে প্রেমিক চন্দ্রকিশোর রায়। ঘটনাটি ঘটেছে ডোমার উপজেলার বোড়াগাড়ী ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের নয়ানী বাগডোকরা গ্রামে। জানা গেছে, ওই গ্রামের জ্যোতিষচন্দ্র রায়ের ছেলে চন্দ্রকিশোর রায়ের সাথে একই গ্রামের ৪ নং ওয়ার্ডের বাবুলাল রায়ের মেয়ে লাবনী রানীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরই সূত্র ধরে গত শনিবার অর্থাৎ ২৯শে জুলাই রাতে চন্দ্রকিশোর লাবনীকে তার নিজ বাড়িতে নিয়ে আসে। পরে ভোররাতে বাড়ির লোকজন লাবনীকে বাড়ি থেকে বের করে দেয়। এরপর থেকে লাবনীর আশ্রয় মিলে বাড়ির বাইরে। গত ৩ দিন ধরে লাবনী সেখানে অবস্থান করছে। আজ মঙ্গলবার অর্থাৎ ১ আগস্ট সরজমিনে গেলে লাবনী রানীর রায় জানান, চন্দ্রকিশোরের সাথে আমার ৫ বছর ধরে প্রেমের সম্পর্ক চলে আসছে। বিষয়টি দুই পরিবারের মধ্যে জানাজানি হলে চন্দ্রকিশোরের পরিবার তাকে তড়িঘড়ি বিয়ে দেওয়ার চেষ্টা করে। একথা জানতে পেরে চন্দ্রকিশোর আমাকে বিয়ে করার কথা বলে শনিবার অর্থাৎ ২৯শে জুলাই রাতে তার বাড়িতে নিয়ে আসে। বাড়ির লোকজন ভোররাতে চন্দ্রকিশোরকে ভয়ভীতি দেখিয়ে ভাগিয়ে দিয়ে আমাকে টেনে হিঁচড়ে বাড়ি থেকে বের করে দেয়। এরপর থেকে আমি বাড়ির বাইরের একটি খোলা ঘরে অর্থাৎ দাঁড়ি ঘরে অবস্থান নিয়েছি। লাবণী আরও জানায়, চন্দ্রকিশোরকে আমার সামনে না আনা পর্যন্ত আমি কোথাও যাব না, আমি তাকে ছাড়া বাঁচব না। চন্দ্রকিশোরের ভাই ব্রজগোপাল রায় জানায়, আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে। এ সময় লাবণী বিয়ের দাবি নিয়ে আমাদের বাড়িতে অবস্থান নিয়েছে। বিষয়টি এলাকার মেম্বার চেয়ারম্যানকে জানানো হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।